বর্তমানে যারা শিক্ষিত হইতেছে বেশিরভাগই বাহিরে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। আমি চাই যে দেশে থাইকাই দেশের মানুষের উপকারের জন্য যেন কিছু করতে পারি। বাহিরে আমাদের দেশে যারা যায় তারা বাহিরে যাওয়ার কারণে দেশটা মেধাশূন্য হয়ে পড়তেছে। আমার বাবা সে ছোটবেলাতেই আরেকজনকে বিয়ে করে সে চলে গেছে।
মায়ের কতটা বাধ্য সন্তান হতে পারলে সে এতটা ভদ্রভাবে সে আজকে নিজে পরিশ্রম করে দেন সে মিশুক পর্যন্ত আসছে।
একজন সত্যিকারের মা পাগল ছেলে। বাবা ছেড়ে গেছেন বহু আগে। গেল তিন বছর ধরে অটো রিকশা চালানোর পাশাপাশি চালিয়ে গেছেন নিজের পড়ালেখাও। ইচ্ছা আর অদম্য সাহস থাকলে সবকিছুই যে সহজ, তার অনন্য উদাহরণ মুন্সিগঞ্জের এই ছেলে। মাত্র তেরো বছর বয়স থেকে নানা নানি সহ পাঁচ সদস্যের পরিবার একাই সামলাচ্ছে আব্দুল্লাহ। মুন্সিগঞ্জ পৌরসভার শিলমন্দি এলাকার আব্দুল্লাহ এবছর এসএসসি দেয় মুন্সিগঞ্জ উচ্চ বিদ্যালয় থেকে। আব্দুল্লাহর এমন সাফল্যে গর্বিত তার প্রতিষ্ঠানের শিক্ষকরাও।
কথা বলতে গেলে যোগ্যতা লাগে। আমি যোগ্যতা হিসাব করতে গেলে এই বয়সে আমিও এটা করি নাই। ছোটবেলায় ওর বাবা ওকে ফেলে রেখে চলে যায়, ওর নানার বাড়িতে থেকে মা বড় করে। সেই বাচ্চাটা ক্লাস নাইনে উঠে মিশুক চালায়। ও শুধু আমার স্কুলের প্রাউড না, ও একটা মায়ের গর্ব, মুন্সিগঞ্জের গর্ব। এখন এই পর্যায়ে ডিস্ট্রিক্টের মধ্যে একটা উদাহরণ, পারলে আরেক এনে দেখান, তার মানে কি ও দেশেরও একটা উদাহরণ হবে ইনশাল্লাহ।
আজকে যার মিশুকে চড়ে বসেছি এই ছেলেটির নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ কোনো সাধারণ ছেলে নয়, একজন সত্যিকারের জীবন যোদ্ধা। এবারের এসএসসি তে অংশ নিয়ে ভালো ফলাফল করেছে সে। মিশুক চালানোর পাশাপাশি কিভাবে পড়ালেখা করে এসএসসি তে ভালো ফলাফল করলো আব্দুল্লাহ, সেই গল্প আজকে শুনবো। তুমি এসএসসি তে এবার অংশ নিয়েছো এবং কি ফলাফল করেছো?
এ গ্রেড পেয়েছি।
আচ্ছা, তুমি কোন প্রতিষ্ঠান থেকে এসএসসি তে অংশ নিয়েছো?
মুন্সিগঞ্জ উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, তুমি এই বয়সে মিশুক চালানোর পেশা তুমি কেন বেছে নিলে?
আমার ফ্যামিলি আর্থিক সচ্ছলতার কারণে এই পেশাটাকে আমার বেছে নিতে হয়েছে।
তোমার ফ্যামিলিতে কে কে আছেন?
আমার ফ্যামিলিতে আম্মু আছে, মামা আছে আর নানা নানু আছে।
মানে তোমার জীবনের কষ্টের গল্পটা আসলে যদি শুনতে চাই, আর তুমি এত কিছু বাদ বাকি রেখে কেন মিশুক চালাতে আসলে?
প্রথম জীবনে ছাত্রদেরকে টিউশনি করে যে টাকাটা হতো সেই টাকা দিয়ে আমার ফ্যামিলি চলতো না, যার কারণে এই মিশুকটাকে বেছে নিতে হয়েছে। কারণ টিউশনি থেকে এইটাতে আমার ভালো একটা আর্ন হইতেছিল, সেখান থেকেই পরে আর এইটাই চলতেছিল, পরে অন্য কিছু করার ভাবনা আর আসে নাই।
এই যে মিশুক চালাচ্ছ, এটা কি তোমার নিজের নাকি ভাড়ায় চালাতে হয়?
ভাড়ায় চালাইতে হয়।
প্রতিদিন কত টাকা ভাড়া বাবদ তোমার দিতে হয় এবং এরপরে যে টাকাটা থাকে সেটা দিয়ে কি তুমি এই পাঁচজনের সংসার চালাতে পারো?
প্রতিদিন আমাকে ভাড়া বাবদ চারশো পঞ্চাশ টাকা দিতে হয়। পরে যে টাকাটা থাকে সেই টাকা দিয়ে আসলে এই বর্তমান পরিস্থিতিতে সংসার চালানো সম্ভব হয় না।
তোমার এই কাজ আসলে অন্য যারা আছে তোমার বয়সের, তাদের জন্য অনুপ্রেরণামূলক কিনা? এই বয়সে আমরা দেখি বাচ্চারা তারা বিভিন্ন নেতিবাচক কাজের সাথে জড়িয়ে যায়, আবার অনেকে ভালো ফলাফলও করতে পারে না। তাদের সব ধরনের সুযোগ থাকা সত্ত্বেও তারা মোবাইলে আসক্ত, বিভিন্ন নেতিবাচক কাজে তারা জড়িয়ে পড়ে। তোমার এই কাজ এবং তোমার যে পরিশ্রমের ফল, সেটা অন্যদের জন্য অনুপ্রেরণামূলক কিনা, তুমি কি মনে করো?
হ্যাঁ, এটা অবশ্যই অনুপ্রেরণামূলক, কারণ আমি অনেক কষ্ট করে লেখাপড়া চালাই গেছি আমার কাজের পাশাপাশি। আমি আমার ফ্যামিলি, আমার শিক্ষকেরা আমাকে সবসময় এটাই অনুপ্রেরণা জাগাইছে যে জীবনে যাই করো পড়াশোনা তোমার চালায় যেতে হবে, তাহলে তুমি জীবনে বড় কিছু হইতে পারবা। পড়াশোনা যদি তুমি বন্ধ করে দাও তাহলে তুমি জীবনে কোনো কিছু হইতে পারবে না। এই তাদের শিক্ষকদের, ফ্যামিলি সবার এই কথার অনুপ্রেরণাতেই আমি আমার কাজের পাশাপাশি পড়াশোনা চালাই। আমার বাবা যে ছোটবেলাতে আরেকজনকে বিয়ে করে সে চলে গেছে, তো তার সাথে আমরা আর কেউ যোগাযোগ করি নাই। তো
তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? তুমি কি করতে চাও বড় হয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা, বড় হয়ে দেশের জন্য কিছু করতে চাই, যাতে এই দেশে বর্তমানে যারা শিক্ষিত হইতাছে বেশিরভাগই বাহিরে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। তো সেইখান থেকে আমি চাই যে দেশে থাইকাই দেশের মানুষের উপকারের জন্য যেন কিছু করতে পারি। যে বাহিরে আমাদের দেশে যারা যায় তারা বাহিরে যাওয়ার কারণে দেশটা মেধা শূন্য হয়ে পড়তেছে, কিন্তু শিক্ষিত ঠিকই হইতাছে। তো সেই দিকটা বিবেচনা করে আমি এটাই চাই যে দেশে থেকে দেশের পড়াশোনা করে যেন দেশের মানুষের জন্য কিছু করতে পারি, এতটুকুই আমার ভবিষ্যৎ পরিকল্পনা।
দর্শক শুনছিলেন আব্দুল্লাহর গল্প। আমরা মুন্সিগঞ্জের এই আব্দুল্লাহকে শুধু একজন জীবন যোদ্ধাই বলবো না, তিনি একজন সত্যিকারের দেশপ্রেমিকও। মুন্সিগঞ্জের হাটলক্ষ্মীগঞ্জ থেকে শিহাব আহমেদ, Amar Bikrampur.